যদি তোমার পরিবার দাবার ঘুঁটির একটা কোর্ট হতো, তাহলে তুমি কাকে প্রথমে চালতে? এক রাজা এটা জানতে চাইলেন। শুধুমাত্র একজন ছেলেই রাজত্ব করতে পারত। রাজা তার তিন ছেলেকে ডাকলেন, প্রত্যেককে একটা করে বীজ দিলেন।
এমন একটা গাছ তৈরি করো যেটা প্রমাণ করবে তোমরা রাজত্ব করার যোগ্য।
সবার বড় ছেলেটা অনেক ধনসম্পদ দিয়ে গাছটা লাগালো, চাকর জাল। তার গাছটা দুটো লম্বা গর্বিতভাবে বেয়ে উঠল। মেজু ছেলেটা কৌশল দিয়ে পরিচর্যা করল, ডাল পালা ছাঁটা স্তর্ক নিয়ম চালাক আলোচনা। তার গাছটা শক্তিশালী আর কার্যকরী ভাবে বেরিয়ে উঠল। ছোট ছেলেটা বীজটা নিল, বাইরে হেঁটে গিয়ে একটা ভাঙা দেওয়ালের নিচে পুঁতল। সেখানে সূর্যের আলো খুব কম পৌঁছাতো। সে চুপচাপ আসতো, শিকচু থেকে পার সরাতো আর ক্লান্ত পথিকদের সাথে তার ছায়া ভাগ করে নিত। কয়েক মাস পর কোর্ট ফিরে এলো। বাড়ি ছেলের গাছটা অনেক উঁচু হয়ে দাঁড়িয়েছিল, মেজো ছেলের টানি ক্ষুদ্র ছিল, কিন্তু ছোট ছেলের গাছটা দেওয়ালের চারপাশে তার শিকড় জড়িয়ে একটা ছোট বাগান তৈরি করেছিল, খাবার, আশ্রয়, জীবন। রাজা হাসলেন।
রাজত্ব করা শুধু ক্ষমতা বা আদেশ নয়, এটা সেবা।
তিনি ছোট ছেলেকে রাজা ঘোষণা করলেন। তুমি কাকে মুকুট পরাতে?